Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ। ভাবতেই তৃষ্ণায় জুড়ায় মন। একচোটে রান্নাঘরে গিয়ে ঘট ঘট করে পানি পান করলাম। এবার শান্তি লাগছে। পরক্ষণে চুলার উপর নজর পড়ল। এই মুহূর্তে বাড়ির সবাই ঘুম, কাজের লোক পর্যন্ত সজাগ নেই। আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বহুত শুনেছি ছেলেদের পেটের মাধ্যম হয়ে নাকি মনের মাধ্যম পর্যন্ত পৌঁছানো যায়। আমার মুখে চড়া হাসি ফুটে উঠল। আমি ঘটাংঘট ছুরি তুলে নিলাম পাক্কা রাঁধুনির মতো। কিন্তু এখানে আমার মনের খুশি উবে গেল। আমি যে কিছুই রান্না করতে পারি না। আমার কান্না পেল। কেন মা আমাকে রান্না করা শিখালো না, এটা ভেবেই রাগ উঠল। এর বিকল্প কি হতে পারে ভাবতেই আমি সঙ্গে সঙ্গে আমার ফোন নামক জাদুর বক্সটা বের করে ফেললাম এবং ইউসুফ ভাইয়ের জন্য কোনো ঝামেলা ছাড়াই একটু ঝটপট খাবার রান্না করা যায় তা সার্চ করতে লাগলাম। পেয়েও গেলাম খুব সহজ একটা খাবার। যদিও রান্নার ক খ আমার জানা নেই, তাই প্রথমে ইউটিউব অন করে একে একে যা লাগবে সব সামনে রাখলাম। এবার যেভাবে যা দিয়েছে তাই করলাম। বিপত্তি বাজল তখন যখন সবজি কাটতে হলো। আমি সবজি কাটতে গিয়ে সব একেবারে এবড়ো থেবড়ো করে ফেললাম। তারপর চুলায় গরম তেল ঢেলে দিলাম। এদিকে সব কোনো রকম করে পেঁয়াজ কাটার সময় হলো বিপদ। দু তিন টুকরো করতেই থাক লেগে গেল চোখে। তাতেই জ্বলতে শুরু করলো আমার চোখ। তার উপর চোখে পানি মুছলাম পেঁয়াজ কাটার হাতে। এবার আর চোখে কিছুই দেখতে পাচ্ছি না। চোখে বন্যা শুরু হয়েছে। ঝাঁঝালো থাকে আমার নাজেহাল। হুট করে আমি নড়াচড়া করতে গিয়ে গরম তেলের কড়াইয়ে হাত লাগিয়ে ফেলি। অমনি ধপাস করে পড়ল হাতের উপর আমার। আমি এবার গগন বিদারে চিৎকার করলাম। দৌড়ে এলো কেউ। আমি চোখ আর হাতের টনটন জ্বালা দাঁত চেপে সহ্য করতে পারলাম না। হেঁচকি তুলে কান্না শুরু করি। তখনই কেউ ধমকে উঠল।
এই বেকুব মেয়ে, তুমি এসব কি করেছিস?
আমার দুঃখের মাঝে একশো গুণ দুঃখ বাড়িয়ে দিল এই ব্যক্তিটি। ব্যথিত হাত টেনে কই একটু আদরু আহ্লাদে পানি ঢালবে না, সে তার তেজি কণ্ঠে আমাকে আরও বকছে। আমার চোখ এখনো বন্ধ, ফুপিয়ে যাচ্ছি। অভিমানে সরিয়ে নিতে চাইলাম হাত, কিন্তু পারলাম না। আচ্ছা, আজ যদি তার বাবুই পাখি এখানে থাকতো তাহলে কি সে এমন করে বকতে পারত? না, মোটেও না। আমার কান্নার বেগ বেড়ে গেল। এই বদলোকটি আবারও ধমকে উঠল। এবার আমার কান্না পুরোপুরি কমে গেল। অভিমানের বুকটা ভারী হলো। একদম চুপ করে গেলাম। মুখে যেন কুলুপ লেপলাম। ইউসুফ ভাই আমাকে উঠালেন, বললেন,
এখানে কি করতে এসেছিলিস তুই? রান্নাঘরটার গোষ্ঠী একদম তুষ্টি করে দিয়েছিস।
আমি চুপ। উনি আমার হাত দুটো সিঙ্কে পানির কল ছেড়ে ধরলেন। আবারও বললেন,
চোখ বুজে আছিস কেন? কি সমস্যা?
আমি এবারও চুপ। উনি যেন খেপে গেলেন তাতে। মাথায় জোরে একটা চাটি মেরে বললেন,
মুখে কথা বলবি নাকি যেটুকু তেল আছে তা জিভে ঢালবো?
আমি ছিটকে দু কদম সরে গেলাম। কি ডেঞ্জারাস লোক রে বাবা, না জানি তাই করে বসে। এই নেতাকে তার আবার ভরসা নেই, এমন করতেও পারে। আমি শুকনো ঢোক গিললাম। কান্নার দমকা রয়ে গেছে স্বরে। বললাম, চোখ জ্বলছে, পেঁয়াজের ধাক লেগেছে। বিপরীতে তার কোনো শব্দ পাওয়া গেল না। সে সুন্দর করে আমার হাত দুটো ধরে বাইরে নিয়ে গেলেন, সোফায় বসিয়ে দিলেন। এরপর আবার যেন কোথাও চলে গেলেন। কষ্ট হলো, একটুও গুরুত্ব নেই আমার জন্য তার, এইটুকুও না। আমি দীর্ঘশ্বাস ফেললাম। চোখ খুলব তার আগে অনুভব করলাম ঠান্ডা ভেজা কাপড় আমার চোখে চেপে ধরেছেন উনি। আমি বিস্মিত, সত্যি উনি ফিরে এসেছেন, আমার জন্য এতটুকু কেয়ার করছেন। ভাবতেই খুশি হয়ে গেল আমার মন। ধীরে ধীরে এবার উনি ফু দিতে লাগলেন। তার উষ্ণ গরম শ্বাস আমার চোখে মুখে বাড়ি খাচ্ছে। আমি ধীরে ধীরে চোখ খুলে তার সুশ্রী রূপ দেখছি মুগ্ধ নয়নে। সফেদ মুখে চিন্তার ছাপ, তার মানে এই ব্যক্তিও আমায় নিয়ে চিন্তা করে। ভাবতেই ঠোঁটে এক চিলতে হাসির ঝলক ফুটে উঠল। হারিয়ে যেতে ইচ্ছে করল ইউসুফ ভাইয়ের চোখ জোড়ার অতল গহ্বরে। তার দেহের মাতাল করা গন্ধ আমাকে পাগল করে দিচ্ছে। মনে হচ্ছে কোথাও যেন মিষ্টি সুরে গান বাজছে, মধুর ধুন গিটারের তারগুলোতে অনুরণন তোলে বারবার। আমি ড্যাব ড্যাব করে তার সাম্য সৌন্দর্য দু চোখ ভরে দেখছি। আরাম আরাম অনুভব হচ্ছে এই মুহূর্তে। কিন্তু ওই যে বেরসিক লোক আবারও ধমকে উঠলেন। প্রকুচকে বললেন,
চোখ দিয়ে আমায় গিলছিস কেন? তুই জানিস না আমাকে হজম করা কঠিন।
আমি থতমত খেয়ে ফেললাম। চোর ধরা পড়ে গেলে ঠিক যেমন হয়, আমার এখন সেই অবস্থা। আমি চোরা চোখে আবারও চাইলাম। অবশ্য এই লোকটি আবার আমাকে কথার মায়াজালে ফেলতে চাইছে। আমি তা কিভাবে হতে দিই? আমার সাথে তো সে ভার্সেস তার বাবু পাখির লড়াই নিশ্চয়ই। আমি মুচকি হাসলাম। আমার দু হাতের বাহুডোর আবদ্ধ করে ফেললাম। লাজুক হাসি নিয়ে তাকে ঝুঁকিয়ে তার কানের কাছে ফিসফিসিয়ে বললাম, আপনাকে দেখে বড্ড প্রেম প্রেম পাচ্ছি ইউসুফ ভাই। নিজেকে যে কন্ট্রোলই করতে পারছি না। মন চাইছে গিলে নয়, আপনাকে চিবিয়ে চিবিয়ে খাই। গিলে খেলে কি সে মজা পাবো বলেন? গিলে খেলে আপনাকে খাবার স্বাদ না, আমার মুখ বুঝবে আর নাই আমার দাঁত। তবে কিভাবে বলেন তো পাকস্থলীটা হজম করবে? বলে ওনার গালে ভেজা চুমু এঁকে দিলাম। উনি কেসে উঠলেন, বড় বড় চোখ করে আমাকে দেখতে লাগলেন। হয়তো আমার কথার কাজে উনি কিং কর্তব্য বিমূঢ়। আমি সেই মজা পাচ্ছি, ভিতরে ভিতরে এসে কোটি কোটি হচ্ছি। উনি আমাকে এক প্রকার ধাক্কিয়ে দূরে সরে গেলেন।
মনোরমা, আমাকে চা দাও।
বলতে বলতে বড় পা ফেলে এক প্রকার গায়েব হয়ে গেলেন। তার হেন কাণ্ডে এবার না হেসে পারলাম না। আমি সোফায় গা এলিয়ে দিলাম। কিছুক্ষণ আগের মুহূর্তটা টিভি স্ক্রিনে অ্যাডভার্টাইজমেন্টের মতো বারবার ভাসছে। মনে হচ্ছে এখনও পড়ছে শ্বাস প্রশ্বাস। ওর শরীরের মন মাতানো সুগন্ধের সমারোহ আমার দেহের আনাচে কানাচে।
আমি খুশি, এইটুকুন মুহূর্তেই তাকে হেনস্থা করতে পেরে মেলা খুশি। এতটাই যে আমার হাতের পোড়ার ব্যথাই ভুলে গেছি। সবথেকে বড় কথা, সে তো জানতেও পারেনি তার সফেদ গালে তার অর্ধাঙ্গিনীর স্পর্শ রয়ে গেছে। নির্ঘাত সে বাবুই পাখির লিপস্টিকের দাগ দেখে দূরে ভেগে যাবে, নয়তো ঝগড়াঝাটি হবে তুমুল। এরপর ব্রেকআপ। আমি ভেবেই শয়তানি হাসি দিলাম। এই মুহূর্তে বাংলা সিনেমার রিনা খানের অভিনয় প্লে করলাম। এবার বুঝবে ঠেলা কতটা সংকটময় এই কুহুর প্রেম। বাইরে আজ তপ্ত রোদ, রোদের তেজে পুড়িয়ে ছাড়খাড় করতে হবে হয়তো সব কিছু। তবে বাইরের রোদ থেকে শীতল আমার রুহু, ঠোঁটের কোণে আমার লাজুক হাসি। তপ্ত দিনেও আমার কথা ভাবা বাদ দিয়ে আবারও ছুটে গেলাম ইউসুফ ভাইয়ের দুপুরের খাবার তৈরি করতে। আজ জিদ ধরেছি, খাবার আমি নিজ হাতে রান্না করব। মনোরমা তাতে বড্ড ভয় আছে। তার মুখ দেখে মনে হচ্ছে এই বুঝি তার গলায় কেউ ছুরি চালিয়ে দিবে। আমার সেদিকে হুঁশ নেই। আমার এখন একটাই গন্তব্য, ইউসুফ ভাইয়ের দুপুরের খাবার। মনোরমা এতে আমাকে অনেক সাহায্য করছে। ইউসুফ ভাইয়ের পছন্দের খাবার মুড়ি ঘন্ট আর কলিজা ভুনার সাথে গরম গরম সাদা ভাত, তার সাথে ডিমের অমলেট। সবকিছু অলমোস্ট রেডি। সকালের পোড়া জায়গাটা আবার চলছে, কিন্তু আমি খুশিতে আত্মহারা হই। নিজ হাতে প্রথমবার ইউসুফ ভাইয়ের জন্য কিছু করতে চাচ্ছি। এত খুশি কেন হচ্ছে? খাবার সব গুছিয়ে দিল মনোরমা। আমি নিজেও বুলেট ট্রেনের গতিতে ছুটলাম খাবার নিয়ে। গন্তব্য ইউসুফ ভাইয়ের অফিস। বুকের ভিতর দুরু দুরু করছে। সকালের আকস্মাত ঘটনায় ইউসুফ ভাই ভড়কে আছে নিশ্চয়ই। আমাকে দেখে এবার না হার্ট অ্যাটাক করে, হয়তো আবার দু তিনটে চড়থাপ্পড় দিতেও পারেন। মনে মনে হাসলাম আমি। গাড়ি ছুটছে, বড় বড় দালান, পথচারী মানুষ, দোকানপাট পিছনে ফেলে সাই করে থেমে গেল গাড়িটি ইউসুফ ভাইয়ের বিশাল বড় অফিসটার সামনে। ক্ষণিক ভয় হচ্ছে। প্রথমবার না বলে কয়ে হুট করে আসা অফিসের লোকজন কি যেন ভাবে। পরক্ষণে শির উঁচু করে সামনে এগিয়ে গেলাম। কি ভাববে? আমি এই অফিসের মালিকের একমাত্র ছেলের আদরের পুত্রবধূ। কে কি বলবে না বলবে তাতে আমার জেনে কি কাজ? আমি হুড়মুড় করে ঢুকে গেলাম। নিচে বসে থাকা সুন্দরী রিসেপশনের মেয়েটাকে বললাম, আপনাদের বসের কেবিন কোনটা? মেয়েটি নিচু হয়ে কিছু করছিল। আমার কথায় ভ্রু কুঁচকে তাকালো, যেন অতি বিরক্ত হলো আমার উপস্থিতিতে। বলল, আমি মেয়েটির কথায় কিছুটা অবাক হলাম। এই মেয়ে আমাকে চেনে না? অবশ্য না চেনারই কথা, বিয়েটা আমাদের যে সিনেম্যাটিক হয়েছে তাতে না চেনাই স্বাভাবিক। আমি গলা পরিষ্কার করলাম, মুখের ভাব অত্যাধিক গম্ভীর করে বললাম, আপনার স্যারে বিবি জান আমি। মেয়েটি চমকে গেল যেন, পরক্ষণেই হেসে ফেলল।
ম্যাম, এমন অনেকেই আছে স্যারকে তার গার্লফ্রেন্ড, বান্ধবী কত কিছু বলে পরিচয় দেয়, তবে আপনারটা ইউনিক ছিল, সোজা বিবিজান। আপনিও নিশ্চয়ই তাদের মাঝে কেউ।
মেয়েটি যেন হাসতে হাসতে এবার মাটিতে পড়ে গড়াগড়ি খাবে। আমার এবার রাগ উঠে গেল। ফোন থেকে সঙ্গে সঙ্গে আমাদের বিয়ের ছবি বের করে তুলে ধরলাম মেয়েটির মুখ বরাবর। মেয়েটি যেন এবার হা হয়ে গেল। মুহূর্তেই অন্ধকার নেমে এলো হাসি মুখে। বলল,
I am sorry ma'am, আমি জানতাম না ডেলি এত মেয়ে স্যারকে প্রেম নিবেদনের জন্য আসে, কি বলবো। আমি ভেবেছি আপনিও। আমি দুঃখিত।
আমি আরও ভাব নিলাম। মেয়েটির কথা অগ্রাহ্য করে বললাম, আপনার স্যারের রুম? মেয়েটি থতমত খেয়ে বলল,
ম্যাম, স্যার সত্যি বিজি আছেন।
আমি বাঁকা চোখে তাকাতে মেয়েটি হাত উঁচু করে বলে উঠল,
Fifth floor.
আমি আর দাঁড়ালাম না, গট গট করে চলে গেলাম লিফট করে পাঁচতলায়। মেয়েটির পাংশুটে মুখ দেখে সেই মজা লাগছে আমার। লিফটটি আপন গতিতে এসে থামল তার গন্তব্যে। লিফট থেকে বের হতেই মৃদু শীতল মিষ্টি বাতাস স্পর্শ করে গেল আমার দেহে, দোল দিয়ে গেল আমার মনে। শিরশিরানি অনুভূতি। উপরে তেমন কাউকে চোখে পড়ল না। একটি কেবিনের সামনে জ্বলজ্বল করছে একটি নেম প্লেট, ইউসুফ চৌধুরী। আমি নামটি স্পর্শ করলাম, এক অদ্ভুত অনুভূতি হলো রন্ধ্রে রন্ধ্রে। এই মানুষটি আমার অর্ধাঙ্গ। গর্বে বুকটা ভরে গেল। আমি নক না করেই ঠেলে ঢুকে গেলাম ভিতরে, কোনো কিছু না ভেবেই। কিন্তু কখনো ভাবিনি এত বড় সারপ্রাইজ পাবো ভিতরে ঢুকতেই। আমার ভাবনার বাহিরে ছিল একটি সুন্দরী রমণী, যার পরনে বিদেশি ওয়েস্টার্ন ড্রেস। সে ঝুঁকে আছে ইউসুফ ভাইয়ের উপর। ইউসুফ ভাইয়ের ভাবলেশহীন মুখ গম্ভীর করে আছে। মেয়েটি শুধু পিছন থেকে তার মেদহীন আকর্ষণীয় দেহ দেখা যাচ্ছে। আমার শরীরে থপথপ করে যেন আগুন জ্বলে উঠল। সকাল থেকে এত কষ্ট করেছে ঠিক এইরকম একটা দৃশ্য দেখার জন্য। আমার চোখ ফেটে জল বেরিয়ে গেল। দরজা খোলার শব্দে তারাও তাকালো আমার পানে। সঙ্গে সঙ্গে সরে গেল পা মাটি থেকে। একদম মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা। মেয়েটি আর কেউ না, ইউসুফ ভাইয়ের কাজিন নহল, যাকে দেখেই আমার চোখ জোড়া বড় বড় হয়ে গেল। তাহলে বুঝি এই সেই বাবুই পাখি? ভাবতেই হৃদয় ভঙ্গন হলো। ইউসুফ ভাইয়ের দিকে তাকালাম। নহল কোমর সোজা করে দাঁড়ালো, বাঁকা হেসে বলল,
হেই, কুহু যে এখানে হঠাৎ?
আমি উত্তর দিলাম না। এই মুহূর্তে হাজারটা প্রশ্ন ঘুরছে মাথায়। যদি নহলই তার বাবুই পাখি হয়, আমাকে কেন বিয়ে করলো সে? আমার এবার শ্বাস নিতে কষ্ট হলো। শক্ত চোখে তাকিয়ে দেখলাম দুদিন আগে হওয়া আমার অর্ধাঙ্গকে। ঠান্ডা ভাবাবেগ তার, যেন সব স্বাভাবিক। উনি ধীরে এগিয়ে এলেন আমার কাছে। পকেটে হাত গুজে উদাসীন গলায় বললেন,
এখানে কি করছিস তুই?
আমি হতবাক, এক পলক তাকালাম তার দিকে। তার এত বড় কুকর্ম আমার সামনে খুলে গেল, অথচ লোকটির কোনো ভাবান্তর নেই। আমি যে তার ঘরের বউ সে কি ভুলে গেছে? নাকি তার বাবুই পাখির কাছে আমার কোনো দাম নেই? দাম তো নেই, কেন থাকবে? এই বাবুই পাখি তার সমস্তটা জুড়ে বিরাজমান। তবে নহল এই দুমুখো সাপ তার বাবুই পাখি, যার নাকি হাজারটা ছেলের সাথে রঙ্গলীলা। আমার মনটা বিতৃষ্ণায় ভরে গেল। চোখের জলটুকু মুছে নিলাম। এই অশ্রুটুকুর দামও নেই লোকের কাছে। আমি হতাশার শ্বাস ছাড়লাম। নিজেকে শান্ত করার চেষ্টা করে বললাম, খাবার খাবার এনেছিলাম আপনার জন্য, মনে হচ্ছে না আর লাগবে। আপনার কোয়ালিটি টাইম নষ্ট করার জন্য দুঃখিত। আপনি থাকুন আপনার বাবুই পাখির সাথে, আসছি বলে দৌড়ে বেরিয়ে গেলাম সেখান থেকে। আর এক মুহূর্তও না, দম আটকে না হয় মরবো আমি। ডুকরে কেঁদে উঠলাম। চারপাশের মানুষ আমাকে দেখছে, তাতে আমার কোনো কিচ্ছু যায় আসে না। আমি এক দৌড়ে নিচে চলে এলাম। গাড়িতে বসে হাউ মাউ করে কেঁদে উঠলাম। বুকের ভেতরটা তো ব্যথা কেন করছে? ড্রাইভার চাচা অবাক হয়ে চেয়ে আছে আমার দিকে। কিছু জিজ্ঞেস করতে চেয়েও বুঝতে পারছি দ্বিধায় পড়ে গেছেন। আমি নিজেকে সামলানোর চেষ্টা করলাম। চাচাকে বললাম, খাবারটা সামনের ওই বাচ্চাটাকে দিয়ে আসুন। চাচা নড়লেন না। আমি স্বাভাবিক হবার চেষ্টা করে বললাম, আমি ঠিক আছি চাচা, আপনি দিয়ে আসুন। চাচা বেরিয়ে গেলেন। এই সুযোগে আমিও নেমে গেলাম গাড়ি থেকে। ইউসুফ ভাইয়ের বাড়িতে আর যাবার ইচ্ছে হচ্ছে না আমার, তাই আনমনে হেঁটে চললাম। এই শহরের তেমন কিছুই আমার চেনা নেই। পরপর কিছু ইনসিডেন্ট হয়ে যাওয়াতে আমার বাইরে যাওয়া বন্ধ করে দিয়েছিল সবাই। আজ মুক্ত বাতাসে হেঁটে ভালোই লাগছে। গন্তব্যহীন পথে হারিয়ে যেতে ইচ্ছে করছে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। নীলচে আকাশে সিঁদুর রাঙা মেঘ খেলা করছে। কোথা থেকে ভেসে আসছে কাঠগোলাপের সুবাস। আমি এদিক সেদিক চাইলাম। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। এবার হুঁশ ফিরল আমার। ফিরে যাবার রাস্তাটাও বেমালুম ভুলে গেছি। হাতের ফোনটাও গাড়িতে ফেলে এসেছি। নিজের বোকামিতেই নিজেকে গালি দিতে ইচ্ছে করছে। এত কেন রাগ আমার? রাগের মাথায় সব সময় উল্টোপাল্টা করে ফেলি। আমি নিজেকে নিজেই ঝেড়ে যাচ্ছি। তখনই পেছন থেকে কেউ হ্যাঁচকা টান দিল আমায়। আমি ঘুরে গিয়ে পড়লাম তার বুকের উপর। ভয় চোখ খিচে বন্ধ করে আছি। কানের মাঝে তার বাক্য পৌঁছাতে সঙ্গে সঙ্গে তাকালাম।
জান,
ভয়ে এবার কুকড়ে গেল আমার দেহ। আমি ধাক্কা দিয়ে দূরে সরে যেতে চাইলেও আমার হাতের বাঁধন আরো শক্ত করল। ব্যথায় চিৎকার করে উঠলাম, আশিক তুই ছাড় আমাকে! এক প্রকার চেঁচামেচি করতে লাগলাম। আজ বুঝি আমার শেষ দিন। আশিক হাসল, বলল,
অনেকদিন পর খাঁচার পাখি খাঁচায় বন্দি হবে।
আমি ওর কথায় বিস্মিত। কি করতে চাইছিস তুই?
অবশ্যই পুজো করবো না।
আমি এবার ছোটাছুটি বেশি করতে লাগলাম। নিজের কথা বোকামিতে এভাবে ফেসে যাব ভাবনাতেই ছিল। তবে কি সত্যি আমার দিন আজ শেষ হবে? আমি আশেপাশে তাকালাম। শূন্য রাস্তায় আশিক আর তার চেলাপেলা ছাড়া কেউ নেই। আমি চোখের জল ছেড়ে দিলাম। ওর পায়ের কাছে বসে পড়লাম। হাত জোর করে বললাম, প্লিজ আমাকে যেতে দাও।
আশিক ভিলেন মার্কা হাসি দিল। এক হাঁটু গেড়ে আমার সামনে বসল। আমার মুখ চেপে ধরল শক্ত করে, হিসিয়ে বলল,
পুরনো সব হিসাব আজ ক্লোজ করব।
আমি চকিতে তাকালাম। আশিকের চোখে মুখে খেলা করছে হিংস্রতা। এবার কি হবে? কি করব আমি? এই নিরবচ্ছিন্ন জায়গায় নিজের সবটুকু বিসর্জন দিতে হবে? হতে হবে কালকের খবরের হেডলাইন। আচ্ছা, ইউসুফ ভাই কই? সে কি আমাকে খুঁজবে? পড়বে তার বিলায় চোখ জোড়া হতে দু ফোঁটা জল? গহীন জঙ্গল, আমি দৌড়াচ্ছি। শুকনো পাতার মর্মর ধ্বনি গুঞ্জন তুলছে ভয়ানক রোমহর্ষক। বড় বড় গাছগাছালি পেছনে ফেলে ছুটছি তো ছুটছি। জুতো জোড়া প্রায় ছিঁড়ে গেছে, দৌড়াতে কষ্ট হচ্ছে। আমি পিছনে ফিরলাম। সন্ধ্যা ঘনিয়ে আসছে, জঙ্গলের ভিতরে ধীরে ধীরে হচ্ছে অন্ধকার। আমি প্রাণ প্রাণ চেষ্টা করে ছুটছি, হয় বাঁচব নয়তো মরব, তবুও ধরা দিব না সেই নরপিশাচের হাতে। আশিক আমাকে তখন এক প্রকার টেনে হিঁচড়ে গাড়িতে তুলে বেহুশ করে দেয়। ওর শক্তপোক্ত হাতের থাপ্পড়ে নেতিয়ে পড়ি এক প্রকার। পরে আর কিছু মনে নেই, কোথায় এনেছে বলতে পারছি না। গাড়ির ভিতর গহীন জঙ্গলের রাস্তার ধারে যখন নিজেকে একা পাই, পাশের রাস্তার উল্টো দিকে যেন কি করছিল তারা জানা নেই আমার। আমি সেই সুযোগেই দৌড়। দেহে এবার আর শক্তি নেই, পাথরের টুকরোয় বেজে মুখ থুবড়ে পড়লাম মাটিতে। হাত পা ছিঁড়ে গেল, হাঁটু আর মাথায়ও ভালো চোট পেয়েছি বুঝতে পারছি। আমি নিজেকে টেনে বসালাম গাছের নিচে কোনো রকম। হু হু করে কেঁদে উঠলাম সঙ্গে সঙ্গে। খুব কষ্ট লাগছে, এ কেমন পরিস্থিতিতে পড়েছে আমি। এসব কবে শেষ হবে আর কবে বা মুক্ত শ্বাস নিতে পারবো? পরক্ষণে ইউসুফ ভাইয়ের সঙ্গে নহলের আপত্তিকর পরিস্থিতির ছবিটি ভেসে উঠল। আমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। এমন একটি হৃদয়ঘাতক দৃশ্য কেন আমার চোখেই পড়ল? যখন তার বাবুই পাখি তার পাশেই ছিল, তাহলে আমার জীবনটা কেন নষ্ট করল? এবার সব ঘোলাটে লাগছে। তখনই কর্ণপাত হলো কারো পদধ্বনি। আমি গুটিয়ে নিলাম নিজেকে, লুকিয়ে পড়লাম ছোপটাতে।
জান, তুই খুব জ্বালাচ্ছিস আমায়, বেরিয়ে আয়। আমি ধরতে পেরে তোর অবস্থা খারাপ করে ফেলবো।
আমার দেহে ঠান্ডা স্রোত বয়ে চলে গেল। একদম পাথরের মতো বসে গেলাম। এই ছেলের হাতে ধরা পড়ে নিজের সবটা বিসর্জন দেওয়ার থেকে মরে যাওয়াই শ্রেয়। কিন্তু আজ বোধহয় ভাগ্য আমার উল্টো দিকে বহমান। বদমাশ লোকটার হাতে ধরা পড়ে গেলাম। আশিক বেখাপ্পা হাসল, হ্যাঁচকা টেনে ধরল আমার বাহু শক্ত করে। আমি ব্যথার ভয়ে কথা বলতেই ভুলে গেলাম। আশিকের চোখে মুখে প্রতিশোধের স্পৃহা দেখে থর থর করে কাঁপছি। প্লিজ প্লিজ আশিক, আমাকে ছেড়ে দাও। আশিক শুনল না, উল্টো ঠাটিয়ে চড় বসালো আমার গালে। আমি ছিটকে পড়লাম মাটিতে। ও এবার নিজ কোমরের বেল্ট খুলে নিল। আমি কিছু বুঝে ওঠার আগে আমার শরীরে বেল্টের ধারা আঘাত করে বসল। আমি গগন বিদারী চিৎকার করতে লাগলাম। আশিক হাসতে লাগলো, যেন আমার প্রতিটি চিৎকার তার মনে পৈশাচিক আনন্দ দিচ্ছে। সে বলল,
তোর জন্য আমার কতগুলো বছর নষ্ট হয়েছে জানিস? হ্যাঁ, তোকে আমি হাজার টুকরো করে পানিতে ভাসিয়ে দিলেও বুকের জ্বালা কমবে না।
আমি কাকুতি মিনতি করতে লাগলাম। বেল্টের আঘাতে আমার শরীর ফেটে রক্ত বের হচ্ছে। আমি নেতিয়ে পড়ছি ধীরে ধীরে। আমার শ্বাস ভারী হচ্ছে, ভারী হচ্ছে চোখের পলক। আমি এবার ধিক্কার দিলাম তাকে, তোর কর্মফল পেয়েছিস তুই, আরও পাবি, আরও বেশি পাবি। এবার তোর মৃত্যু অনিবার্য। আমার বরটাকে জানিস তো, একবার জানতে পারলে তোকেই গুম করে ফেলবে। আশিক হো হো করে হাসল।
কই তোমার বর? দেখি না তো। ও হ্যাঁ, সে তো তোকে তার বউই ভাবে না।
বলে আবারও হাসতে লাগলো সে। আমার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে গেল আশিকের তিক্ত কথায়। সত্যি তো, সে তো আমায় তার অর্ধাঙ্গ ভাবেই না। আমি ডুকরে কেঁদে উঠলাম। আশিক তখন ঝুঁকে এলো। তার কণ্ঠে এখন তেজ নেই, উল্টো নরম সুরে বলল,
আমার হয়ে যা কুহু, আমি তোকে রাজরানী করে রাখবো। আর যদি রাজি না হোস তাহলে দাসী করে রাখবো।
আমি একতলা থুতু ফেললাম আশিকের মুখে। তোর স্বপ্নেও এই ইচ্ছে পূরণ হতে দিব না আমি, তার থেকে মরে যাওয়া ভালো। আশিক খেপে গেল তাতে। মুখের থুতু মুছে চেপে ধরল আমার গলা, হেসে হেসে বলল,
মৃত্যুর এত শখ তোর? হ্যাঁ, আমার মৃত্যু দিব তোর যে মানুষ কেন, পশু পাখিও তোর কাছে আসতে ভয় পাবে।
আশিক এবার আমার জামায় স্পর্শ করল। বুঝতে দেরি নেই কি হতে চলেছে আমার সঙ্গে। আমি আবারও চিৎকার করতে লাগলাম, কিন্তু লাভ হলো না। সে আমার কাছে ঘেঁষে আসতেই বন্দুকের গুলির শব্দ হতে লাগলো পরপর কয়েকবার। এক প্রকার ফিল্মের স্টাইলে যেন সময় মতো কোনো ফেরেশতার আগমন ঘটল। মনে মনে হাজার শুক্রিয়া করলাম আল্লাহর কাছে। পর মুহূর্তেই চিৎকার করতে লাগলাম।